আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আমি চমৎকার একটি হাদিস উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা সকলে মনোযোগ দিয়ে দিলের কানে আমলের নিয়তে শুনেন, আমল করার চেষ্টা করবেন, অন্য কেউ শেয়ার করে আমল করার সুযোগ করে দিবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আসুন হাদিসটি জেনে নিই। তিরমিজি শরীফের দুই হাজার চারশো সতেরো নম্বর হাদিস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া তুমি কাল কিয়ামতের ময়দানে এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। পাঁচটি প্রশ্ন কি? এক নাম্বার হলো, তোমার জীবনকাল কিভাবে অতিবাহিত করেছ, অর্থাৎ সারাটা জীবন তুমি কিভাবে ব্যয় করেছ। দুই নাম্বার হলো, তোমার যৌবনকাল কোন পথে ব্যয় করেছ, অর্থাৎ তোমার যৌবনকালের শক্তি সামর্থ্য কিভাবে তুমি ব্যয় করেছ। তিন নাম্বার হলো, তুমি কোন পথে অর্থ সম্পদ ধন সম্পদ উপার্জন করেছ, সেটা হালাল পথে উপার্জন করেছো নাকি হারাম পথে। চার নাম্বার হলো, তোমার অর্জিত ধন সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছো, কিভাবে ব্যয় করেছো, হালাল পথে নাকি হারাম পথে। পাঁচ নাম্বার, তোমার অর্জিত ইলম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো, অর্থাৎ যা কিছু আমরা জেনেছি, যা কিছু ইলম অর্জন করেছি তাহার উপরে কতটুকু আমল করতে পেরেছি, এ সম্পর্কে পাঁচটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। তাই আসুন এ হাদিসের উপরে আমরা সবাই আমল করি, আমাদের জীবনে এই হাদিসটা বাস্তবায়ন করার চেষ্টা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।